জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ জি কি জয় হো, পূর্ণ ব্রহ্ম কবীর সাহেব কি জয় হো। আজকের যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি কি হিন্দু না মুসলমান? আপনি কি সত্যিই হিন্দু আর অন্য কি সত্যিই মুসলমান? এই বিষয়টি নিয়ে আজকে শাস্ত্র তত্ত্ব আলোচনা হবে, আপনি মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যখন জন্মেছিলেন তখন কি আপনার কোনো পরিচয় ছিল? আমি বলছি আপনার কোনো পরিচয় ছিল না। আপনি খালি হাতে এসেছিলেন, না তো আপনার পরনে কোনো বস্ত্র ছিল, না কোনো জ্ঞান ছিল, না কোনো লেখাপড়া ছিল, না কোনো জাতিপাতি ছিল। যখন আপনি এই সংসারে এসে বড় হলেন, লেখাপড়া শিখলেন, তখন আপনার একটা পরিচয় হলো, আপনি হিন্দু, অন্য মুসলমান, খ্রিস্টান, জৈন ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে যখন আপনি জন্ম নিলেন তখন কী রূপে এলেন? মানুষ রূপে। আপনার আকারটি কী ছিল? মানুষ। এই মানুষ শব্দটির মূল অর্থ হচ্ছে মানব। আসলে আমরা সকলেই মানব। আমাদের কোনো জাতি প্রথা নেই, জাতিভেদ নেই। আমরা কোনো জাতি থেকে জন্মগ্রহণ করে আসিনি, আমরা এসেছি মানব রূপে। আমাদের একটাই পরিচয় মানব। আমাদের মাত্র দুটি লিঙ্গ, সেটি হচ্ছে স্ত্রী পুরুষ। কিন্তু এখানে এসে কতকগুলি সমাজের নকলি গুরু আর কতকগুলি সমাজের কুসংস্কারী লোক, তারা আমাদেরকে বিভেদ করে দিল, ভাগ করে দিল। কেউ হলো মুসলিম, কেউ হলো হিন্দু, কেউ হলো খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ জৈন, কেউ মেথর মুচি, এভাবে তারা ভাগ করে দিল। কিন্তু আসলে আমরা সকলেই মানব। আমাদের একটাই ধর্ম, মানব ধর্ম। যে মানব ধর্মকে মানে তিনি সর্বশ্রেষ্ঠ উত্তম পুরুষ এবং তিনি উত্তম গতিপ্রাপ্ত হন। একমাত্র তাহারই উত্তম জ্ঞান হয়। আর বাকি যারা জাতি প্রথা নিয়ে চলে, যারা জাতিকে নিয়ে বড় দেখে, যারা জাতিকে বিশ্বাস করে, তারা আসলে কোনো ধর্মকেই পালন করে না। যারা আজকে বলছে আমি হিন্দু, যারা আজকে বলছে আমি মুসলমান, তারা একবার বুকে হাত দিয়ে বলুক যে আমি মুসলমান, আমি হিন্দু, আমার ধর্ম বড়, আমার ধর্ম বড়, অন্যের ধর্ম ছোট। এটি সম্পূর্ণরূপে ভুল। কারণ গীতা, ভাগবত, কোরআন, বাইবেল যতগুলি ধর্মগ্রন্থ আছে, সব ধর্মের মধ্যে একই মালিকের কথা লেখা আছে। সকলের মালিক একজন, ঈশ্বর এক এবং অদ্বিতীয়। তাহলে আমরা সকলেই মানব, আমাদের কোনো জাতি নেই। আমাদেরকে জাতি প্রথায় ভাগ করা হয়েছে, এটা আমাদের ভুল। তাই কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এক ধর্ম পালন করুন, মানব ধর্ম। এই জগতে মানব ধর্ম আসবে এবং এসেছে। জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি মানব ধর্মের প্রচার করে চলেছেন। আজ থেকে সাড়ে ছয়শো বছর আগে কবীর দেব পূর্ণ পরমেশ্বর এই ধরতিতে এসেছিলেন, তিনি মানব ধর্মের প্রচার করেছিলেন। তার এই অবতার আজ এই ধরতিতে এসেছে, তিনি মানব ধর্মের প্রচার করে চলেছেন এবং তার বর্তমান শিষ্য পনেরো কোটির উপরে দেশ বিদেশে তার ডঙ্কা বাজছে এবং ডঙ্কা বাজবে। আজ ভারতবর্ষে প্রায় বারোটি আশ্রম, নেপালে একটি আশ্রম আছে, আমাদের শিলিগুড়িতেও কিছুদিনের মধ্যে হয়তো আশ্রম তৈরি হবে। এবং শিলিগুড়িতে নামধাম সেন্টার আছে, ফালাকাটায় আছে, কুচবিহারে আছে, বর্ধমানে আছে, কলকাতায় আছে। আপনি যদি নাম নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার ডেসক্রিপশনে আমি দিয়ে দেব, আপনি অবশ্যই দেখবেন এবং আমার সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে আমি আপনাকে নামধাম সেন্টারের কথা বলবো, সেখানে গিয়ে আপনি নাম নেবেন এবং পূর্ণ মুক্তির মন্ত্র পাবেন, মোক্ষ লাভ পাবেন। অসৎ ভক্তি থেকে দূরে থাকুন, সৎ ভক্তিতে এগিয়ে আসুন আর জীবনে শান্তি লাভ করুন, মোক্ষ লাভ করুন। জনম মরণ রোগ থেকে মুক্তি পেতে একমাত্র উপায় জগৎগুরুর শরণ, মানব ধর্মের প্রতি আপনার আনুগত্য। আমি এতটুকুই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সৎ সাহেব, সৎ সাহেব, সৎ সাহেব।